শিক্ষক দিবসে ভারতরত্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করল কালিয়াগঞ্জের লায়ন্স ক্লাব। বৃহস্পতিবার রাতে এনএস রোডে অবস্থিত লায়ন্স ক্লাবের সভাগৃহে শিক্ষক দিবস পালন করা হয়। এদিন 10 জন অবসরপ্রাপ্ত শিক্ষকদের সম্বর্ধনা প্রদান ও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কালিয়াগঞ্জের প্রথম ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। যেমন পাশাপাশি গত 15ই আগস্ট লায়ন্স ক্লাবের উদ্যোগে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই সব প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গরত্ন প্রাপক তথা কলেজের অবসরপ্রাপ্ত অধ্যাপিকা ডক্টর মমতা কুণ্ডু, কালিয়াগঞ্জ কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর বিপুল মণ্ডল, লায়ন্স ক্লাবের সভাপতি সুখেন্দু সরকার, সম্পাদক জয়ন্ত সাহা, লায়ন্স ক্লাবের অন্যতম সদস্য সুদীপ ভট্টাচার্য, চঞ্চল সরকার সহ বিশিষ্ট জনেরা।
পয়লা বৈশাখ উপলক্ষে রিলায়েন্স ডিজিটাল আপনাদের জন্য নিয়ে এলো দারুণ অফার। এসিতে ম্যাক্সিমাম ডিসকাউন্ট চলছে, প্লাস 10% ক্যাশব্যাক চলছে সিলেক্টেড কার্ডের ওপর। ফিনান্সের ক্ষেত্রে 1 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন এসি। এছাড়াও পেয়ে যাবেন laptop, washing machine, cooler, TV, সমস্ত ইলেকট্রনিক্সের উপর 7.5% ডিসকাউন্ট ও আরও অনেক কিছু পান 17ই এপ্রিল পর্যন্ত। তাই আর দেরি না করে চলে আসুন রিলায়েন্স ডিজিটালে। আমাদের ঠিকানা হলো NS road, Raiganj Gitanjali cinema হলের পাশে। যোগাযোগ নম্বর 7980181295।
এই সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি তামিলনাড়ুর এক গ্রামে দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং সেই দিনটিকে আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি, শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা ভারত জুড়ে। এবং এই দিনটিকেই আমরা যে যার প্রত্যেকের গুরুর প্রতি সম্মাননা আমরা জানিয়ে থাকি এবং যেই গুরুর জন্য বা যেই শিক্ষকের জন্য আমরা আমাদের জীবনে সফলতা পেয়েছি। আসলে একজন মা সন্তানকে জন্ম দেয়, তাকে মানুষ করে তোলে, কিন্তু শিক্ষা দীক্ষায় তাকে একজন পরিপূর্ণ মানুষ করে তোলেন কিন্তু একজন শিক্ষক শিক্ষিকা। এই শিক্ষক শিক্ষিকার অবদান অবশ্যই অনস্বীকার্য। তবে বর্তমান পরিস্থিতিতে অনেক পরিবর্তন এসেছে। আমাদের সময়, আরো আগের সময়গুলো যদি বিচার করে থাকি এবং সেই পরিপ্রেক্ষিতে বর্তমান সময় একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে চলছে, আমরা সেটা প্রত্যেকেই অবগত। অর্থাৎ একটা অবক্ষয়ের দিকে চলছে এবং তার জন্য কিন্তু আমরা শিক্ষকরাকেও যেমন দায়ী রয়েছি, সমাজের প্রতিটি মানুষ, সমাজের প্রতিটি অভিভাবক, অভিভাবকা এবং সর্বোপরি যে সিস্টেম, সেই সিস্টেমও এর জন্য দায়ী। এবং এই অবক্ষয় থেকে একমাত্র বাঁচাতে কিন্তু পারি এই শিক্ষক শিক্ষিকারাই, আমরাই বাঁচাতে পারি। এবং তাদের একটা আমাদের যে আগামী ভবিষ্যৎ যে সন্তানরা রয়েছে, তাদেরকে যদি আমরা উপযুক্তভাবে শিক্ষিত করে তুলতে পারি, তাহলেই আজকে এই যে শিক্ষক দিবস প্রতিপালিত হয় তা সার্বিকভাবে সফলতা পাবে।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।